তিনি ছিলেন মধ্যম আকৃতির দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চৌড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাব সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ছিল সরূপ চিকন গোফ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখন কখনো বা মুচকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিশ্বয়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা বাহাটতেন তার যা গায়ের জান্নাতে গন্ধ তার পেতেন মায়েরা ও মহাত মিনিন যারা তারা নবীর যখন কখনো রক্ত এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশি খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন

তিনি গোটা মানব জাতির জন্য সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ তিনি ছিলেন তিনি একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে গোটা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ গোটা পৃথিবীর মানবতা যখন আজকে ভুলণ্ঠিত আজকে শুধু মুসলিম নয় গোটা মানুষ যখন আজকে অপর মানুষের ভোটের নিচে পৃষ্ঠ হচ্ছে তার জীবন মানুষগুলি যখন আজকে রক্তে রঞ্জিত হচ্ছে তার গোটা দেহ সেই ফিলিস্তিনের দুধ মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই ঝিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী আরাকারের মুসলমানেরা আজকে উখিয়ার সেই টেকনাফের তাবুন নিচে তারা যখন মানবতর জীবনযাপন করছে আজকে বার বার মনে পড়ে সেই নবীজির কথা তিনি যদি আজকে আসতেন কোনো একটা ভূখণ্ডে আমরা যদি দৌড়ে দৌড়ে তার কাছে যেতে পারতাম ওটা মানবতা যদি বলতে পারতাম মুক্তি চাই স্বাধীনতা চাই ভুতের নিচ থেকে জীবন চাই তিনি হয়তো আক্রেদরে বলতেন এখানি শান্তি এ চলে এসো ও দুখুলু তাহলেই তোমাদের জন্য প্রশান্তি তাহলেই তোমাদের জন্য মৃত্যুর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কখনো আর যা বিক্ষুব্ধ পৃথিবীতে তোমাদেরকে ভোগ পেতে দিতে হবে না বুলেটের সামনে যদি এমন হতো আমাদের কথাগুলো হয়তো কোরআনের কথার মতো ওমানহসু কাউলাম মিমমান দাআ ইল্লাহ قابل سوال دہو وقال انني من المسلمين আমাদের তাগিদ jute হতে এমন ادখুলু ফিল সিলম কাফা ইসলামে পরিপূর্ণভাবে চলে আসো আমরা যদি সে কথা থেকে দূরে সরে আসতে পারতাম আফাত তুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায অতুই না সুন্দর হতো ভালোবাসে যদি এত হতো এমন যে নবীকে যেমন করে আল্লাহ তাআলা খুব ভালো বাসার আধার বানিয়েছিলেন ইবাদতে যদি আমরা হতে পারতাম এমন আনতা আবুদুল্লাহু כאন্নাকা তারাহু ফাইনലം তাকুন তারাহু فانه ইয়ারাক আমরা যদি সফলতা এমন হতে পারতাম কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন আমরা যদি দীপ্ত শপথ গ্রহণ করতে পারতাম ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমরা যদি নিজেদের কুরবানির নজরানা এভাবে পেশ করতে পারতাম ইন্না আল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ সেই দীপ্ত শপথ জীবনে ধারণ করে আমরা যদি উমর বিন আব্দুল আজিজের মতো ক্ষমতা যখন তার বসনতে তাকে বসানো হলো তিনি আজতে করে ঘরে ঢুকলেন তার ভিভির সামনে গিয়ে বললেন উত্তরাধিকার সূত্রে যে অলংকারগুলো পেয়েছে রেখেছো কোথায় অলংকারগুলো কাটের বাক্সে ভরে যখন তার সামনে এনে দেওয়া হলো বলছিল এর ভিতরে আমি রক্তের গন্ধ পাই এর ভিতরে আমি বাতিলের গন্ধ পাই সুতরাং এই অলঙ্কার প্রমাণ না এই অলঙ্কার আমাদের জন্য গোলার কাটা নামের শাস্তির কারণ তিনি সবগুলো অলঙ্কার রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলেছিলেন পূর্ব পুরুষের দায় পরিশুদ্ধ করলাম পূর্ব পুরুষের দায় পরিশুদ্ধ করলাম তিনি সেদিন বলেছিলেন সবার ঘরে যেমন রান্না হবে আমার ঘরেও তেমন হবে প্রিয় দিন ভাইয়ারা প্রিয় আলম ভাইয়ারা আমি যদি এভাবে বলি আজকে বছর পরে আজকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে কবি ফলরুখের মতো তিনি বলেছিলেন ওরানের নোর বুকে পুড়ে নিয়ে দাঁড়ালে যখন মরুর পথে মহাবেদনায় দেখলে মানুষ ভাসছে পাপের কলুষ স্রোতে সে কি অনাচার সে কি বেবিচার বেবৎস করো আখিবেলিন ভয়াল গৃণায় নার শতাব্দী পথে রাত্রি দিন আসুন সবাই মিলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীকে একটু সুলভয় করে দেই একটু আনন্দ ঘন পরিবেশ করে দেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটা সুন্দর পৃথিবী বিনির্মাণ করি আর এই সুন্দর পৃথিবী বিনির্মাণে ওলামায় কেরামের নেতৃত্বে যে সংগঠন আপনাদেরকে সামনে টানছে হেরার দিকে নিয়ে যাচ্ছে যে হেরার ঋষ্ম আলোতে আপনার জীবন পরিবার রাষ্ট্র ওরা বিশ্ব মনে রাখবেন আপনি কখনই বাংলাদেশের সন্তান নন আপনি বাঙালি নন আপনি বাংলাদেশি নন আপনার আসল পরিচয় পরিচয় আমি যেখানেই থাকি আমার আল্লাহ এক আমার কোরআন এক আমার কাবলা এক আমার কাবা এক আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই তার নেতৃত্বে যেমন করে দেড় হাজার বছর আগে মানুষগুলো একই পতাকায় ঐক্যবদ্ধ হয়েছিল আজও তার রেখে যাওয়া আদর্শের ভিত্তিতে আসুন সকল ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে যায় কাওবি সুন্নি আলিয়া নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি আমরা একই মায়ের সন্তান সেই মা যদি হয় হাওয়া সেই মা যদি হয় ইব্রাহিমের স্ত্রী আমাদের জন্যে যার মা তাহলেই আমরা মনে করি আমরা একীভূত হতে একীভূত হওয়া সম্ভব আসুন ভাগাভাগি নেই আমি চৌধুরী আমি সরকার আমি পেসকা অনুপরিচয় আমার আসল পরিচয়ের হয় আমার আসল পরিচয় আমি মুসলিম এটাই হোক মূল মন্ত্র এটাই হোক সামনের পথ চলার পাথেও তাহলে এই মজলিস সার্থক হবে তাহলে এই পথ চলা সুন্দর হবে তাহলে এই সময় দেওয়া কাজে লাগবে আশা করি সে অনুভূতি নিয়ে আমরা এগিয়ে আসছি আমরা নিজেদেরকে বিনিয়ে দিতে চাই জাতির বি বিনির্মাণে আমরা নিজেদেরকে উৎসর্গ করতে চাই সুন্দর পৃথিবী নির্মাণে তাহলে এই সার্থকতা তাহলেই সুন্দর আমরা তো নিকৃষ্ট কোনো জীব নই আমরা আশরাফুল বাকলুকাত মানুষ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই শি উঁচু করে কখনোই অবদমিত হয়ে নয় বাতিলের কাছে মাথা নত করে বাঁচার চাইতে যেমন করে বলেছিলেন শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই এটাই হচ্ছে পুরুষত্ব এটাই হচ্ছে বীর মুজাহিদের পরিচয় আসলে আমরা বীর মুজাহিদ ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেই আল্লাহ তাদের কথা সবাইকে কবুল করুক